জীবনে চলার পথে এমন একটা সময় আসে, যখন নিজের মানুষরাই দূরে সরে যায়, যখন ভরসা করার মতো কাউকে আর পাশে পাওয়া যায় না। ঠিক সেই সময়ই মনে হয়, আমি একা, আমি কি পারব? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে একা চলতে শেখে, সেই সত্যিকারের শক্তিশালী হয়। আজকের এই ভিডিওটা তাদের জন্য, যারা কষ্টে আছে, যারা একা লড়ছে, যারা সফল হতে চায় কিন্তু পথটা কঠিন মনে হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শ্রীকৃষ্ণের এই বাণীগুলো আপনার ভাবনাই বদলে দেবে। যখন তুমি একা হয়ে পড়ো, মনে রেখো তুমি হারাওনি, ভগবান তোমাকে আলাদা করেছেন, কারণ ভিড়ের ভেতরে শক্তি জন্মায় না, একা চলার পথেই আত্মবিশ্বাস আসে, আর সেখানেই সফলতার শুরু। সবাই পাশে থাকলে জীবন সহজ হয়, কিন্তু সহজ জীবন মানুষকে গড়ে না। শ্রীকৃষ্ণ কষ্ট দেন ইচ্ছে করে, যাতে তুমি শক্ত হতে শেখো, একা দাঁড়াতে পারো, নিজের মতো করে বাঁচতে পারো। যে মানুষ একা লড়ে, সে কারো দয়ার উপর বাঁচে না। তার চোখে স্বপ্ন থাকে, হৃদয়ে বিশ্বাস থাকে, আর মাথার উপর থাকে ভগবান। এমন মানুষ কখনো হারে না। মানুষ ছেড়ে গেলে কাঁদবে না, কারণ সবাই থাকার যোগ্য নয়। ভগবান যাদের সরান, তারা শুধু বোঝা ছিল, তোমার পথের বাধা ছিল, সফলতার সঙ্গী নয়। একা চলা মানে একা থাকা নয়, একা চলা মানে নিজেকে চেনা, নিজের শক্তিকে বিশ্বাস করা, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরা, আর ভগবানের উপর ভরসা রাখা। এই পথেই মানুষ বড় হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নীরবে কষ্ট সহ্য করে, সে নীরবেই শক্ত হয়ে ওঠে। তার চোখে জল থাকলেও হৃদয়ে থাকে আগুন। এই আগুনই একদিন আলো হয়। সবাই বুঝবে না তোমাকে, সবাই বিশ্বাস করবে না তোমায়, তাই ভগবান তোমাকে একা রাখেন, যাতে তুমি কারো কথায় নয়, নিজের বিশ্বাসে চলতে শেখো। এটাই সফল মানুষের পরিচয়। যে ভয় পায় একা চলতে, সে নিজের স্বপ্নকেই ভয় পায়। শ্রীকৃষ্ণ সাহসীদের পাশে থাকেন, যারা কাঁপা পায়েও হাঁটে, পিছনে তাকায় না, সামনেই ভবিষ্যৎ খোঁজে। একা থাকার সময়টা কঠিন, কিন্তু এই সময়টাই আসল শিক্ষা। এখানেই মানুষ নিজেকে খুঁজে পায়, নিজের ভুল বোঝে, নিজেকে বদলায়, আর নতুন মানুষ হয়ে ওঠে। ভগবান তোমাকে ভাঙেন না, তিনি তোমাকে গড়েন। ভাঙার মতো মনে হলে বুঝবে, পরিবর্তনের সময় এসেছে। পুরনো তুমি শেষ, নতুন তুমি জন্ম নিচ্ছে। যে একা দাঁড়াতে পারে, সে কখনো কারো দাস হয় না। তার মাথা উঁচু থাকে, চোখে থাকে আত্মসম্মান, আর হৃদয় থাকে ভগবান। এমন মানুষ অদম্য। মানুষের কথায় কান দিও না। মানুষ আজ আছে, কাল নেই।
কিন্তু তোমার কর্ম, তোমার বিশ্বাস আর ভগবানের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। একা চলা মানে নিজেকে শক্ত করা, নিজের সীমা ভাঙা, নিজের ভয় জয় করা, নিজের স্বপ্নে বিশ্বাস রাখা আর ভগবানকে সাক্ষী রেখে নতুন জীবন শুরু করা। শ্রীকৃষ্ণ বলেন, সব কষ্টের উত্তর সময়ে মিলবে। আজ যা বোঝা যাচ্ছে না, কাল সেটাই আশীর্বাদ হবে। ধৈর্য ধরো, সময় কখনো অন্যায় করে না। যখন সবাই সন্দেহ করে, তখন নিজেকে প্রমাণ করার সুযোগ আসে। একা লড়াই মানেই পরাজয় নয়, একা লড়াই মানেই প্রস্তুতি। বড় জয়ের আগে এই পথটা পেরোতেই হয়। ভগবান সবসময় তোমার সাথে থাকেন, শুধু তুমি সবসময় টের পাও না। যখন একা হয়ে যাও, তখন মন শান্ত করো, চুপচাপ তার নাম নাও, উত্তর পেয়ে যাবে। তুমি একা চলতে শিখলে মানুষের মুখোশ চিনতে শিখবে, কে পাশে থাকবে আর কে থাকবে না। এই বুদ্ধিটা তখন আসে। এটাই জীবনের আসল শিক্ষা, এটাই পরিণত হওয়া। যে নিজেকে বদলাতে পারে, সে পুরো জীবন বদলাতে পারে। একা সময়টা ব্যবহার করো নিজেকে গড়ে তুলতে, কারণ সুযোগ বারবার আসে না। সময়ই সবচেয়ে বড় পরীক্ষা। ভগবান তোমার চোখের জল দেখেন, কিন্তু সঙ্গে সঙ্গে সুখ দেন না, কারণ তিনি জানেন তুমি আরো শক্ত হতে পারো, আরো দূর যেতে পারো, আরো বড় কিছু পাওয়ার যোগ্য। যখন মন ভেঙে যাবে, তখনই নিজেকে চিনবে। এই ভাঙার মধ্যেই জন্ম নেয় নতুন সাহস, নতুন আশা, নতুন তুমি, যাকে কেউ থামাতে পারবে না। একা চলা মানে আত্মসম্মান, ভিক্ষা নয়, বিশ্বাস, অভিযোগ নয়, কর্ম, ভয় নয়, সাহস, আর হতাশা নয়, ভগবানের উপর ভরসা। শ্রীকৃষ্ণ বলেন, সব যুদ্ধ তলোয়ার দিয়ে হয় না, কিছু যুদ্ধ হয় নীরবে, নিজের সাথে, নিজের ভয়ের সাথে। যে এই যুদ্ধে জেতে, সে জীবন জিতে নেয়। মানুষ তোমাকে বোঝেনি বলে কষ্ট পেও না। সবাই গভীরতা বোঝে না, ভগবান বোঝেন। তোমার চেষ্টা দেখেন, তোমার ধৈর্য দেখেন, এইটাই যথেষ্ট। যে নিজেকে হারায় না, সে কখনো হার মানে না। একা চলা মানে শক্ত থাকা, মনকে শক্ত করা, স্বপ্নকে বাঁচিয়ে রাখা, শেষ পর্যন্ত লড়ে যাওয়া। ভগবান তোমাকে থামান না, মানুষই থামাতে চায়। তাই মানুষের কথায় নয়, ভিতরের ডাকে চলো। যেখানে ভয় নেই, সেখানেই ভবিষ্যৎ। একা সময়টা অপচয় করো না, এটাই সবচেয়ে দামি সময়। নিজেকে শেখাও, নিজেকে তৈরি করো, কারণ একদিন সবাই ফিরবে, তখন তুমি বদলে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, সবাই তোমার পথে চলবে না, তাই নিজের পথ নিজেই বানাও।
ভুল হবে, কষ্ট হবে, তবু থামবে না। এইটাই ভক্তের পরিচয়। যে একা হাঁটতে শেখে, সে কখনো পথ হারায় না, কারণ তার ভেতরে থাকে দিশা, ভরসা আর সাহস, আর মাথার উপর থাকে ভগবান শ্রীকৃষ্ণ। আজ তুমি একা, কাল তুমি উদাহরণ হবে। আজ তোমাকে কেউ বুঝছে না, কাল সবাই তোমাকে মানবে। শুধু ধৈর্য ধরো, সময় কথা বলবে। একা চলতে শিখো, নিজের উপর বিশ্বাস রাখো, কর্ম ছেড়ো না, ভয়কে জয় করো, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সবসময় সাহসীদের সাথেই থাকেন। একা চলতে শিখো, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সবসময় একা চলা মানুষদের সাথেই থাকেন। যদি এই বাণীগুলো আপনার মনে একটু হলেও শক্তি দেয়, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কারণ হয়তো আপনার মতো আর কেউ আজ একা লড়াই করছে। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে শক্তি দিন। হরে কৃষ্ণ। নমস্কার।